Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুব জলদি কিভাবে আমরা ঘরোয়া উপায়ে খুবই টেস্টি করে chotpoti তৈরি করে নিতে পারি সেই ভিডিওটি দেখে নেব। চলুন শুরু করা যাক। তো এখানে আমি ফার্স্টে ডালটা সিদ্ধ করতে দিয়েছি, প্রথমের ক্লিপটুক নেওয়া হয় নাই। তো এখানে ডাল সিদ্ধ করার জন্য দিয়েছি মরিচ, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরা গুঁড়া, আর ডালের সাথে দিয়েছি কিছুটা পরিমাণ আলু। এখন এটাকে কয়েকটা সিটি দিয়ে নিতে হবে, তিন থেকে চারটা দিলেই হবে। আর অবশ্যই রাতে কিন্তু ডালটা ভিজিয়ে রাখতে হবে। এখন এই তো সিটি দেওয়া হয়ে গেল এবং তারপর আমি এখানে মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। তার জন্য আমি দিচ্ছি একটু পেঁয়াজ, রসুন, জিরা, একটু বেশি করে আদা দিতে হবে এবং তারপর দিতে হবে জিরা, এলাচ, এক টুকরা এলাচ দিতে হবে, গোলমরিচ দিতে হবে কয়েকটা এবং সাথে একটা দারুচিনি। এখন এই সব কয়টা উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। একটু একটু পানি দিয়ে কিন্তু ব্লেন্ডটা করে নেবেন, এতে করে অনেক বেশি মিহি হবে এবং স্মুথ হবে পেস্টটা। এরপর চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে তেল দিয়ে দিতে হবে এবং তার মধ্যে তেজপাতা আরও একটি দারুচিনি দিলাম এবং সাথে দিয়ে দিলাম সেই ব্লেন্ড করে নেওয়া মশলাটুক। এখন এটাকে ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। খাবারটা একটু হেলদি করতে চাইলে সেক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু কমিয়ে নিতে হবে, আর যদি একটু বেশি টেস্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এরপর এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিব। এরপর যখন তেলটা উপরে ভেসে উঠবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমরা চটপটির ডালটা কিন্তু এই মশলার মধ্যে ঢেলে দিব এবং তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। যখন এটা একদম ফুটে উঠবে সে পর্যায়ে বুঝতে হবে আমাদের চটপটির ডালটা একদম রেডি। আর এদিকে আমি একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম এবং তারপর ডিমটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি শসা এবং ডিমটা ভালোভাবে কুচি করে নিয়েছি। এরপর আমার বাসাতে ফুচকা ছিল, সেটাকে আমি ভেজে নিচ্ছি। এটা দিয়ে আমরা নিমকির কাজটা করব। আলাদা করে কোনো নিমকি কিন্তু কিনে আনা লাগবে না যদি আপনার বাসায় এই রেডি ফুচকাগুলো থাকে। এই যে একদম রেডি আমার ফুচকা রেডি এবং চটপটিটা এখন পরিবেশন করার পালা। এদিকে তেঁতুলের টকটাও তৈরি করা হয়ে গেছে। তেঁতুলের টক তৈরি করার সময় এর মধ্যে কিন্তু অবশ্যই একটুখানি চিনি দিবেন এবং সাথে দেবেন বিট লবণ। আর এই তো সব কিছু রেডি, এখন খাওয়ার পালা। chotpoti কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আজকাল বাইরে যে chotpoti বিক্রি করে সেটা কেন জানি খুব একটা ভালো লাগে না, স্বাদও তেমন হয় না। আমার কাছে মনে হয় যে ঘরে তৈরি করে নেওয়াটাই বেশি বেটার। তো এখন এই যে পরিবেশনের পালা, আমি আমার জন্য রেডি করছি। এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়েছিল।
ধাপে ধাপে এটাকে সাজিয়ে পরিবেশন করবেন। যে কেউ খেয়ে কিন্তু আপনাকে দশে দশ দিবে। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। chotpoti অনেকে অনেকভাবে তৈরি করে, তবে আমার কাছে এই উপায়টা বেশি বেস্ট মনে হয়। অনেক পুরানো যুগে এইভাবেই তৈরি করতো, আমি সেভাবেই তৈরি করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।